Good morning.
Hello বন্ধুরা, আজকে তোমাকে আমি দিতে চলেছি একটা খুশির খবর। খুশির খবরটা জানতে হলে কিন্তু তোমাকে পুরো ভিডিওটা দেখতে হবে। আর যারা ভিডিওটা দেখবো নি তানে কিন্তু পরে আমাকে কোনো দোষ দিতে পারবো নি যে দিদি তুমি সবকিছু লুকিছুপি করে নিল, আমানকে কাই জানিল নি। তো চলো বন্ধুরা, সবকিছু জানতে হলে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আমি এখন চলে আসছি রয়াপাড়া শিব মন্দিরের কাছে।
हमारी शादी में,
আর এদিকে দেখো আমার হুবু বৌমা তো আগে ভাগে এসে রেডি।
हमारी शादी में अभी बाकी है हफ्ते चार।
তো তোমানে তো জানো বন্ধুরা, আমানকে যুগে বাবা ওইসব তখন রেজিস্ট্রি মেজেস্ট্রি ছিল না। এখন কত রকমের নিয়ম কানুন মানুন কত কি যে বাড়িছে তার ঠিক নেই।
चार चार सौ बरस लगे, ये हफ्ते कैसे होंगे पार।
তো বন্ধুরা, তোমানে আবার ভেবে লওনি যে নন্দিনী দি রেজিস্ট্রি করেই মনে হয় বউ ঘর লে চলে যাবে।
नहीं कर सकता मैं
তো দেখো এই যে হচ্ছে মোর বিয়ান, মানে মোর বৌমার মা।
और एक दिन भी इंतजार, आज ही पहना दे,
যা এবারে তোনে যা একটু ভোলে বাবার কাছে মাথা ঠুককে প্রণাম করে আলে।
पहना दे पहना दे, आज ही पहना दे
তো বন্ধুরা, অনেক কিন্তু এখন বিয়া করতে চাইনি, আমানেই জোর করে করিয়ে দিয়েছি। আমরা এই সময় যুবক ঠাকমা আছি, দিদা আছি, ছানাপানা হলে একটু মানুষ করে দিতে পারবো।
तोरी बाहों का हार पूनम हो,
বিয়েটা হবে ফাল্গুন মাসে, কিন্তু রেজিস্ট্রিটা করার খুব দরকার ছিল তাই করে নিলি। আর ওরা প্রেম করে রাখছে জানো ছ বছর ধরে। অনকের প্রেম কাহিনীটা বন্ধুরা একটু বলি শুনো। মোর বেটা মাধ্যমিক দিবার পরে মনুচক হাই স্কুল থেকে মোহাম্মদপুর হাই স্কুলে ভর্তি হয়। আর সেই মোহাম্মদপুর হাই স্কুলেই পড়তো মোর বউ। মাত্র তখন ক্লাস সেভেন, নাক দিয়ে সিগনি ঝরতো। তো মোর বেটাকে মুই আগে থেকেই কই রাখছিলি, কচি মাধ্যমিক দিয়ে দিছু, এবার নিজের বউ একটা নিজেই খুঁজে নিবি। কিন্তু আমি ভাবতে পারিনি মোর বেটা সত্যি সত্যি খুঁজে নিবে, তাও আবার সেভেনে পড়া মাইঝি।
हो जानम हो, हो पूनम हो,
তো বন্ধুরা, এইবারে আমি যে কথাটা বলবো সেটা শোনা কিন্তু তোমাদের জরুরি দরকার। তো মোর বেটা প্রেম করার এক মাস পরে মুখে সব কথা খুলে বলে, কারণ ছেলে মেয়ে বড় হয়ে যাবার পরে একমাত্র মাকেই তার কাছের বন্ধু ভাবে। বেটা প্রেম করার এক মাস পরে জানতে পারে মেয়ের বাড়ি শিডিউল কাস্ট। ভয়ে খাওয়া দাওয়া বন্ধ করে কান্না শুরু করে দেয়। তারপর আমি জিজ্ঞাসা করতে আমাকে ছলো ছলো নয়নে সব কথা খুলে বলে। তখন আমি ওকে বলি, ওদের আরাধ্য দেবতা ভগবান শ্রীকৃষ্ণ, আর আমাদের আরাধ্য দেবতাও ভগবান শ্রীকৃষ্ণ, তাহলে এখানে প্রবলেম কোথায়? আর তাছাড়া আমি ছোট্টবেলা থেকে কখনো জাতের বিচার করিনি। তো বন্ধুরা, আজ এইসব কথা খুলে বলার তোমাদের একটাই কারণ, যেহেতু মেয়ের বাড়ি আর আমাদের বাড়ি অনেকটাই কাছাকাছি, তাই ওরা যে শিডিউল কাস্ট এটা অনেকেই খবর পেয়ে গেছে, আর রীতিমতো গুজুটুপুও শুরু হয়ে গেছে। তাই বলি তোমাদের গুজু টুপু টেনশনের কোনো কারণ নেই, কারণ বউটা আমাদের বাড়িতে আসবে, আমরা ওকে নিয়ে সংসার করব।
ओ जानम हो।
তো বন্ধুরা, এইবারে যে কথাটা আমি তোমাদের বলবো সেটা শোনা তোমাদের আরো জরুরি দরকার।
তো দেখো বন্ধুরা, এখন আমি এখানে পৌঁছে গেছি। এটা হচ্ছে একটা মঠ। রয়াপাড়া থেকে আসার পথেই বয়ালে এই মঠটা পড়ে। আর এখানে আসার কারণ হলো বন্ধুরা, মোর বেটার বিয়েতে কোনো জীব হত্যা পশু হত্যা করে আনন্দ ফুর্তি করা হবে নি। তাই এই মঠ থেকে বৈষ্ণবরা যে রান্না বান্না করে ভগবানকে ভোগ লাগিয়ে বিয়ে বাড়িতে সেই প্রসাদ সবাইকে খাওয়ানো হবে। জানি বন্ধুরা, এই কথাটা শুনতে হয়তো তোমাদের অনেকেরই খারাপ লাগবে, কিন্তু একটা কথা ভাবো তো, বিয়ে বাড়ি মানে কত আনন্দ, আর সেখানে জীব হত্যা করে তাদেরকে কষ্ট দিয়ে আহার করাটা আমি মনে করি মহাপাপ। তাই এই সিদ্ধান্ত আমি নিয়েছি, আর আমার এই সিদ্ধান্তে আমার পরিবারও অনেক খুশি। তো বন্ধুরা, আজ ভগবানের মন্দিরে এসে এই প্রার্থনাই করি, ভগবান যেন তোমাদের সবাইকে সুমতি দেয় আর তোমরা যেন সবাই সুস্থ থাকো। রাধে রাধে।